যাত্রীদের দীর্ঘদিনের দাবি মেনে kaliyaganj রেল স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণের প্রাথমিক কাজ শুরু করেছে রেল মন্ত্রক। বিবেকানন্দ মোড় সংলগ্ন রেলগেট থেকে ১ নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত মাঝের নিচু খালি জমিতে মাটি ভরাটের কাজ শুরু করেছে রেল দপ্তর। ১ নম্বর প্ল্যাটফর্ম রেলগেট পর্যন্ত সম্প্রসারিত হলে রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস ট্রেনে যাত্রীদের ওঠানামার সমস্যা অনেকটাই মিটবে, বিশেষ করে মহিলা কামরার যাত্রীদের ক্ষেত্রে। এতে করে রেলের ভূমিকায় খুশি যাত্রীরা।
অ্যাকচুয়ালি আমাদের স্টেশনটা যেটা প্রথম থেকেই ছোট হয়েছিল, কিন্তু ট্রেনের সংখ্যা বেড়ে যাওয়াতে এবং ট্রেনে যে হারে আমাদের যাত্রীর প্রবলেম হচ্ছিলো সেই অনুযায়ী ট্রেনে কোচ বাড়িয়ে দিয়েছে। কিন্তু আমাদের ট্রেন যে প্ল্যাটফর্মটা সেটা খুবই ছোট ছিল আগের, সেটার থেকে প্ল্যাটফর্ম থেকে বেশ কিছু কোচ বাইরে দাঁড়িয়ে থাকতো, যেখানে যাত্রীদের যাতায়াত করে ওঠা বা ট্রেন থেকে নামা ভীষণভাবে প্রবলেম হচ্ছিল। সেটা সদ্য দেখছি কাজ চলছে এবং এই কাজটা সম্পূর্ণ হলে যাত্রীরা সুবিধাটা ভোগ পাবে, যাতায়াত করতে পারবে, নামতে পারবে, উঠতে পারবে।
সমস্যা মিটবে নাকি?
হ্যাঁ, অবশ্যই সমস্যাটা মিটবে।